ও রব্বুল আলামিন, হে আমার রব, হে আমার মালিক, আল্লাহ, তাওবা করতেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহ করব না। আল্লাহ আপনি আমাদের তাওবাকে কবুল করে নেন। হাবিবে কিবরিয়া সরকার দো আলম বলেন, আমার কোন উম্মত মুমূর্ষু অবস্থায় মৃত্যু আসার আগ পর্যন্ত সে যদি তাওবা করে, আমার আল্লাহ তাআলা তাওবা কবুল করে নেয়। ওই দোস্ত বন্ধুগণ, আমি আপনি জানি না আপনার আমার মৃত্যু কবে হবে। কত মানুষ না রাতের মধ্যে মারা যায়, কত মানুষ না ঘুমের ঘরে মারা যায়, কত মানুষ না লঞ্চ লঞ্চের মধ্যে মারা যায়। আমি আর আপনি জানি না আপনার আমার মৃত্যু কখন হবে। এখন আমরা তাওবা করে নেই। ও রব্বুল আলামিন, হে আমার রব, হে আমার মালিক, আল্লাহ, তাওবা করতেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহ করব না। আল্লাহ আপনি আমাদের তাওবাকে কবুল করে নেন।
গুনাহ মাফের এগারোটা উপায়। এক নাম্বার উপায়, যে ব্যক্তি তাওবা করবে। এই তাওবা সম্পর্কে আমি আপনাদের সামনে চারটি উপকারিতা বলবো। তাওবার এক নাম্বার ফজিলত, যে ব্যক্তি তাওবা করবে আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে মহাব্বত করেন, ওই বান্দাকে ভালোবাসেন। দলিল দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশো বাইশ নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যে আমার বান্দা তাওবা করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আমার যে বান্দা তাওবা করবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মহাব্বত করি, ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। ওই দোস্ত বন্ধুগণ, আমার আল্লাহ বলেন যে বান্দা তাওবা করে আমি তাওবাকারী বান্দাকে আমি আল্লাহ তাআলা মহাব্বত করি, ভালোবাসি। এই তাওবা করার দুই নাম্বার ফজিলত, যে ব্যক্তি তাওবা করবে তার কেবলমাত্র শুধুমাত্র তার কোনো গুনাই থাকে না, পুত পবিত্র হয়ে যায়। কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার চার হাজার দুইশো পঞ্চাশ নাম্বার। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হাবিবি কিবরিয়া সরকার দো আলম বলেন, আত-তাইবু মিনাজ যানবি কামাল্লা যানবা লাহু। হাবিবি কিবরিয়া সরকার দো আলম বলেন, আমার কোন উম্মত তার গুনাহ থেকে তাওবা করলো, কেমন জানি শুধুমাত্র সেই যেন পুত পবিত্র হয়ে যায়।
তার কেমন জানি তার কোনো গুনাহ থাকে না। এই তাওবা করার তিন নাম্বার ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা পৃথিবীর মধ্যে প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আপনিও গুনাহগার, আমিও গুনাহগার। হাবিবি কিবরিয়া সরকার দু আলম বলেন, এই গুনাহগারের মধ্যে সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ মানুষ যে ব্যক্তি তাওবা করে। দলিল কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিসের নাম্বার চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। আল্লাহর নবী বলেন, আমার প্রত্যেক আদম সন্তান গুনাহগার। হে ভাই, আপনিও গুনাহগার, আমিও গুনাহগার। বাবা আদম থেকে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত উম্মত এসেছে, যত মানুষ এসেছে, সবাই কিন্তু গুনাহগার। আল্লাহ নবী বলেন, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ নবী বলেন, এই গুনাহগারের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে ব্যক্তি তাওবা করে। হে দোস্ত বন্ধুগণ, সবাই কিন্তু গুনাহগার, তবে আমি আর আপনি যদি তাওবা করি, আল্লাহ নবী বলেন শ্রেষ্ঠ মানুষ। এই তাওবা করার চার নাম্বার ফজিলত, যেই ব্যক্তি তাওবা করবে মৃত্যুর আসার আগে পর্যন্ত তার তওবা আল্লাহ তাআলা কবুল করে। কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। হাবিবে কিবরিয়া সরকার দো আলম বলেন, আমার কোন উম্মত মুমূর্ষু অবস্থায় মৃত্যু আসার আসার আগ পর্যন্ত সে যদি তাওবা করে, আমার আল্লাহ তাআলা তাওবা কবুল করে নাই। ওই দোস্ত বন্ধুগণ, আমি আপনি জানি না আপনার আমার মৃত্যু কবে হবে। কত মানুষ না রাতের মধ্যে মারা যায়, কত মানুষ না ঘুমের ঘরে মারা যায়, কত মানুষ না লঞ্চ লঞ্চের মধ্যে মারা যায়। আমি আর আপনি জানি না আপনার আমার মৃত্যু কখন হবে। এখন আমরা তাওবা করে নেই। ও রব্বুল আলামিন, হে আমার রব, হে আমার মালিক, আল্লাহ, তাওবা করতেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহ করব না।
আল্লাহ আপনি আমাদের তাওবাকে কবুল করে নেন। গুনাহ মাফের দুই নাম্বার উপায় আস্তাগফিরুল্লাহ পাঠ করা। দলিল কিতাবের নাম মুসলিম শরীফ, হাদিসের নাম্বার ছয় হাজার আটশো উনাশি নাম্বার হাদিস। হাদিসটা হাদিসে কুরসি, অর্থাৎ আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলায়, এ আপনাদের চাঁদপুর জেলা কচুয়া থানার মধ্যে ধরে নেন একজন বান্দা গুনাহ করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন আজনামা আবেদুন জানবান, আমার একটা বান্দা গুনাহ করেছে। যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দা বলে আল্লাহুম্মা গফিরলি জানবি, হে আমার রব, হে আমার মালিক, তুমি আমার গুনাহকে মাফ করে দাও, তুমি আমার গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলে আজনামা আবদি জানবান, আমার একটা বান্দা গুনাহ করেছে, আমার একটা বান্দা অপরাধ করেছে। অপরাধ করার পর ফাআলিমা আন্না লাহু রাব্বা, আমার বান্দা জানে তার একজন রব আছে, তার একজন মালিক আছে আল্লাহ, যে আমার রব ইয়াগফিরুজ জানবি, যে আমার রব আমার গুনাহকে মাফ করে দেয়, যে আমার রব আমার গুনাহকে ক্ষমা করে দেয়, ওয়ায়াখুযু বিজানবি, যে আমার রব আমার গুনার কারণে আমাকে পাকড়াও করে। তাই তো বান্দা আল্লাহকে বলে ফাআলিমান্না লাহু রব, হে আমার রব, ইয়াগফিরুজ জানবি, আমার গুনাহকে মাফ করে দাও। তাই আল্লাহ তাআলা বলে যে বান্দা জানে তার একজন রব আল্লাহ, তাই আমি আমার বান্দাকে মাফ করে দেই। অবশেষে বান্দা আর কোনো গুনাহ করে না। সুম্মা আদা, সে আর গুনাহ করে না, গুনাহ থেকে ফিরে আসলো। আবার কয়েকদিন যাবার পর আল্লাহর বান্দা আবার গুনাহ করে ফেললেন। আজনাম আবেদন জানবান, আবার গুনাহ করে ফেললেন। গুনাহ করার পর ফাআলিমান্না লাহু রাব্বা, ওই বান্দা বলে আমার একজন রব আছে, আমার একজন আল্লাহ, যে আমার আল্লাহ ইয়াগফিরুজ জানবি, গুনার কারণে আমাকে পাকড়াও করবে, গুনাহকে আমাকে ক্ষমা করে দেয়। ওয়াগফিরুজ জান ইয়াগফিরুজ জানবি, যে আমার রব আমার গুনাহকে মাফ করে দেয়। ওয়াখুযু বিজানবি, যে আমার রব গুনার কারণে আমাকে পাকড়াও করে। সুম্মা আদা, অবশেষে বান্দা আর কোনো গুনাহ করে না। বান্দা কয়েকদিন পর আবারও গুনাহ করলেন। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন গফরতু লাকা, হে আমার বান্দা, যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। ওই দোস্ত বন্ধুগণ, এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারি, আপনার আমার গুনাহ হয়েছে, হতাশা হওয়ার প্রয়োজন নাই, নিরাশ হওয়ার প্রয়োজন নাই। গুনাহ হয়ে গেলেন, আবার তওবা করেন, আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করে নাই। আবার গুনাহ হয়েছে, আবার তওবা করেন, অবশেষে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গফরতু লাকা, আপনাকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের তিন নম্বর উপায়, গুনাহ মাফের তিন নম্বর উপায়, ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। ক্ষমা পাওয়ার আশা আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাওয়া। কিতাবের নাম তিরমিজি শরীফ, হাদিসের নাম্বার তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহর নবী আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলায়, আল্লাহর নবী বলেন, ইয়াবনা আদম, হে আমার আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, যতবার ক্ষমা পাওয়ার আশায় আমি আল্লাহর কাছে দোয়া করো, যতবার ক্ষমা পাওয়ার আশায় আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে কারো পরোয়া করি না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, ইবনা আদম, হে আমার আদম সন্তান, লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামাই, হে আমার আদম সন্তান, তোমার আমার গুনাহ যদি আসমানের চূড়া পর্যন্ত পৌঁছে যায়, তোমার আমার গুনাহ যদি আসমানকে ভেদ করে ফেলায়, তোমার আমার গুনাহ যদি আসমানের পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, আল্লাহর কাছে ক্ষমা চাও, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দাও, তুমি আমার গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গফরতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, আমি আল্লাহ রব্বুল আলামিন এ আসমানের সূরা পর্যন্ত, এ আসমান পর্যন্ত গুনাহকে ক্ষমা করতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, ইবনা আদম, হে আদম সন্তান, লা আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, হে আমার আদম সন্তান, তোমার গুনাহ যদি জমিনের বালু পরিমাণ হয়, তোমার গুনাহ যদি জমিনের মাটি পরিমাণ যদি কোনো গুনাহ হয়, সুম্মা আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ বলে, হে আমার বান্দা, তোমার গুনাহ যদি জমিনে বালু পরিমাণ হয়, তোমার গুনাহ যদি জমিনের মাটি পরিমাণ হয়, তুমি যদি ক্ষমা চাও, ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে যদি উপস্থিত হও, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের বালু পরিমাণ, এই জমিনের মাটি পরিমাণ ক্ষমা নিয়া আমি আল্লাহ বান আমি আল্লাহ তোমার কাছে উপস্থিত হয়ে যাই। সুবহানাল্লাহ। অতএব এই হাদিস দ্বারা এটাই বোঝা যায়, আপনার আমার গুনাহ যদি আসমানকে ভেদ করে ফেলায়, আসমান পর্যন্ত যদি পৌঁছেও যায়, সুম্মাস্তাগফারতানি, আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ বলে গফরতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, হে বান্দা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য কারো পরোয়া করি না। এরপর আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগত, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি জমিনের মাটি পরিমাণ হয়, বালুর পরিমাণ হয়, তারপরও তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে কারো পরোয়া করি না। আপনার আমার যত গুনাহ হোক না কেন, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার গুনাহ ক্ষমা করে দেয়। এই গুনাহ মাপের চার নাম্বার উপায়, যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করবে, আল্লাহ তাআলার ভালোবাসা হয়ে যায়। আল্লাহ তাআলা ভালোবাসা হলে আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা কি করে দেয়? মাফ করে দেয়। দলিল মহাগ্রন্থ কুরআন কারীমের তিন নাম্বার সূরা সূরাত আল ইমরানের একশো একত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, আপনি বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করে, তারা যেন আমার নবীকে অনুসরণ অনুকরণ করে, ইহবিবকুমুল্লাহ, তবে আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করলে ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলার ভালোবাসা হয়ে যাবে। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে মাফ করে দিবে, আপনার আমার গুনাহকে ক্ষমা করে দিবে। আল্লাহু গফুরুর রহিম, আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াময়। গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায়,
যে ব্যক্তি আজান দেয় আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়। দলিল কিতাবের নাম আবু দাউদ, হাদিসের নাম্বার পাঁচশো পনেরো নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল মুআজ্জিনু ইগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিনের আজানের কণ্ঠ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত আমার আল্লাহ তাআলা মুয়াজ্জিনের গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের আজানের কণ্ঠ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত আমার আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের ছয় নম্বর উপায়, যে ব্যক্তি গুনাহ হয়ে যায় সাথে সাথে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়, তার গুনাহকে ক্ষমা করে দেয়। দলিল কিতাবের নাম আবু দাউদ, হাদিসের নাম্বার পনেরোশো একুশ নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিন আবিদি ইজনিমু জানবান ফায়ুহসিনু উযুয়া। আল্লাহ নবী বলেন, মা মিন আবিদি ইজনিমু জানবান, আমার কোনো উম্মত যদি গুনাহ করে ফেলায়, গুনাহ করার পর ফায়ুহসিনু উযুয়া, সুন্দর করে যদি ওযু করে, উত্তম রূপে যদি ওযু করে, ওযু করার পর সুম্মা অতঃপর ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, দাঁড়াইয়া দুই রাকাত যদি নামাজ আদায় করে, দুই রাকাত নামাজ আদায় করার পর সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নামাজ আদায় করার পর আস্তাগফিরুল্লাহ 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 পরে আল্লাহ তাআলা অবশেষে বলে, ইল্লা গফরাল্লাহু, যাও বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আপনার আমার যে গুনাহ হয়ে যায়, উত্তম রূপে ওযু করে দুই রাকাত দাঁড়িয়ে নামাজ আদায় করার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইল্লা গফরাল্লাহু, যাও বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই গুনাহ মাফের সাত নম্বর উপায়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়, তার গুনাহকে ক্ষমা করে দেয়। দলিল কিতাবের নাম বুখারী শরীফ, হাদিসের নাম্বার পাঁচশো ছাব্বিশ নাম্বার। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আকিমিস সালাতা তরফাইন নারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ নবী বলেন,
দিনের দুই অংশ রাতের কিছু অংশ নামাজ আদায় করো, অর্থাৎ দিনের দুই অংশ রাতের কিছু অংশ নামাজ আদায় করো, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করো, ইন্নাল হাসানাত, নিশ্চয় এই যে নেক আমল, এই যে উত্তম আমলগুলো, ইজ ইজহিবনাস সাইয়্যাতি, এই উত্তম আমলগুলো, নেক আমলগুলো আপনার খারাপ আমলগুলোকে মিটাইয়া দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তখন সাহাবী বলে, আলি হাজা, হে পয়গম্বর, এই আমল কি শুধু আমার জন্য নাকি? নবী বলেন, লিজামি উম্মতি কুল্লিহিম, আমার প্রত্যেক উম্মতের জন্য, যে আমার প্রত্যেক উম্মত দিনের দুই অংশ রাতের এক অংশ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ইন্নাল হাসানাত, নিশ্চয় এই নেক আমলগুলো ইজহিবনা সাইয়্যাতি, খারাপ আমলগুলোকে মিটাইয়া দেয়। আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন এই নেক আমল দ্বারা তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই গুনাহ মাফের আট নাম্বার উপায়, যেই ব্যক্তির গুনাহ হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। দলিল কিতাবানা মুসলিম শরীফ, হাদিসের নাম্বার ছয় হাজার আটশো নিরানব্বই নম্বর হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পর প্রশ্ন করলেন, হে পয়গম্বর, আসাবতু হাদ্দান, আমি বড় অপরাধ করলাম, ও পয়গম্বর আমি বড় গুনাহ করে ফেললাম। ফি কিতাবিল্লাহ, হে আল্লাহ নবী আপনি আমার বিচার করেন, কোরআনের আইন অনুযায়ী আপনি আমার বিচার করেন। এমন তো সময় হাল হাদারাতিস সালাত, নামাজের সময় হয়ে গেল, ফরজ নামাজের সময় হয়ে গেল, নামাজ সকলে মিলে নামাজ আদায় করলেন, নবীজি নামাজ পড়াইলেন, সকল সাহাবীরা নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর ওই ব্যক্তি বলেন, ও পয়গম্বর আপনি আমার বিচারটা করেন। আল্লাহ নবী বলেন, হাল হাদারত সালাতা মাআনা, তুমি কি আমাদের সাথে এই ফরজ নামাজটা জামাতে আদায় করো না? সাহাবী বলেন, নাম ও পয়গম্বর, আমি আপনাদের সাথে পা আমি আপনাদের সাথে এই ফরজ নামাজটা জামাতে আদায় করেছি। আল্লাহ নবী বলেন, কদ গুফির লাকা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই ফরজ নামাজ জামাতে আদায় করার সাথে তোমার গুনাহকে মাফ করে দিলেন।
অতএব বোঝা গেল, আপনার আমার যদি গুনাহ হয়ে যায়, যদি আমরা নামাজের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, অবশেষে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের নয় নাম্বার উপায়, আপনি যেখানে থাকুক না কেন, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেন আর যদি উত্তম আমল করেন, এ উত্তম আমলই আপনার খারাপ আমলকে মিটাইয়া দেয়। দলিল কিতাবের নাম তিরমিজি শরীফ, হাদিসের নাম্বার এক হাজার নয়শো সাতাশি নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। হে আল্লাহর আল্লাহ নবী বলেন, হে আমার বান্দা, তুমি যেখানে থাকো না কেন, ইত্তাকিল্লাহ, আমার রব আমার মালিককে আল্লাহকে ভয় কর। ওয়া আতবিস সাইয়্যাতিল হাসানাতাম রুহা, তুমি যদি আমার আল্লাহকে আমার রবকে যদি ভয় করো, এ উত্তম আমলটাই তোমার খারাপ আমলকে মিটাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই গুনাহ মাফের দশ নাম্বার উপায়, আপনার আমার যদি গুনাহ হয়ে যায়, যদি আমরা জিকিরের মজলিসের মধ্যে থাকি, যদি আমরা কোরআনের মজলিসের মধ্যে থাকি, এই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু ফেরেশতা নিয়োজিত হয়ে যায়। নিয়োজিত হবার পর একজনের একজনের কাঁধ হতে হতে আসমান পর্যন্ত তারা চলে যায়। যখন মিটিং শেষ হয়ে যায়, কোরআনের মজলিস যখন ভেঙে যায়, তখন তারা যখন চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতা, তোমরা কোথায় থেকে আসলা? বলে, চাঁদপুর জেলা কচুয়া থানা অমুক গ্রামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রশংসা করতেছে। আল্লাহ বলে, হে ফেরেশতা বলো, তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতা বলে, আল্লাহ না, আপনাকে দেখে না, সাক্ষী থাক, তারা আমাকে না দেখে বিশ্বাস করে। যাও যাও, আমি এই আল্লাহ তাআলা এই বান্দাকে মাফ করে দিলাম। গুনাহ মাফের এগারো নাম্বার উপায়, যেই ব্যক্তি এই আমলটাই করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়। দলিল কিতাবের নাম কিতাবের নাম বুখারী শরীফ, হাদিসের নাম্বার ছয় হাজার সাতশো নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ নবী জানায় দেয়, মান ক্বালা সুবহানাল্লাহ আল্লাহ নবী বলেন, আমার কোনো উম্মত সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আমার কোনো উম্মত যদি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি পাঠ করে, একবার পাঠ করবে, পাঠ করার পর ফি ইয়াউমিন মিআতা মাররাতিন, প্রতিদিন একশো বার পাঠ করবে, হুত্ততা হুত্তত খতিয়াতা, তার গুনাহ যদি ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সুবহানাল্লাহ ওয়া বিহামদি পাঠ করার দ্বারা তার গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই গুনাহ মাফের এগারোটা উপায়। এক নাম্বার উপায় হইল তাওবা করা। যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের দুই নাম্বার উপায়, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ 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 যদি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের তিন নাম্বার উপায়, ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। এই গুনাহ মাফের চার নাম্বার উপায়, চার নাম্বার উপায় আল্লাহ এবং নবীকে মহাব্বত করা, আল্লাহ তাআলা নবীকে ভালোবাসা। যদি আল্লাহ তাআলা নবীকে মহাব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায়, যে মুয়াজ্জিন হয়ে আজান দেওয়া। কি দেওয়া? আজান দেওয়া। যেই ব্যক্তি আজান দিবে তার গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এই গুনাহ মাফের ছয় নাম্বার উপায়, আপনার গুনাহ হয়েছে, সাথে সাথে অজু করে দুই রাকাত নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের সাত নাম্বার উপায়, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, এই গুনাহ মাফের সাত নাম্বার উপায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দিনের দুই অংশ, রাতের কিছু অংশ নামাজ আদায় করা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের আট নাম্বার উপায়, যে ব্যক্তি গুনাহ হয়ে যায়, যদি সাত যদি সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, কি করে? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আলামিন তার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের নয় নাম্বার উপায়, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেন। আপনি যেখানে থাকেন না কেন, যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেন, উত্তম আমলগুলো খারাপ আমলগুলোকে মিটায়া দেয়।
গুনাহ মাফের দশ নম্বর উপায় জিকিরের মজলিসে থাকা। কিসের মজলিসে থাকা? জিকিরের মজলিসে থাকা, কোরআনের মজলিসে থাকা, ওয়াজের ময়দানে মজলিসে থাকা। এই মজলিসে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দেয়। এই গুনাহ মাফের এগারো নম্বর উপায়, আপনার আমি বেশি বেশি করে সকাল এবং সন্ধ্যায় সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই আমলটা দৈনিক একশো বার পাঠ করলে আপনার আমার গুনাহ যদি সমুদ্রে ফেনা পরিমাণ হয়, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আমি আপনাদের সামনে যে গুনাহ মাফের এগারোটা উপায় কথা বললাম, আপনি আমি যদি এই হাদিসের উপর আমল করতে পারি, যদি আমল করে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবে। কারণ গুনাহ মাফের এগারোটা উপায়, এই এগারোটার মাধ্যমে যদি আমরা যা গুনাহ হোক না কেন, যদি আমরা তাওবা করি, যদি আমরা নবীকে মহাব্বত করি, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, যদি আমাদের গুনাহ হয়ে যায় সাথে সাথে নামাজ আদায় করি, যদি আমরা আজান দেই, যদি আমরা মাহফিলের ময়দানে থাকি, যদি আমরা সুবহানাল্লাহ বিহামদি পাঠ করি, এই আমলগুলো করলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার গুনাহকে মাফ করে দেয়, গুনাহকে ক্ষমা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন দিবেন ইনশাল্লাহ। আমরা যেন সবাই যেন এই হাদিসের উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করুন।